আসলে তারা ফ্যামিলিতেই সেফ না, সমাজে সেফ থাকবে কি করে?
না, সর্বোচ্চ শাস্তি, সর্বোচ্চ শাস্তি আসলে নিশ্চিত করতে হবে।
ধর্ষণের শিকার হওয়ার বিচার করতে বিলম্ব ঘটায় একমাত্র কারণ হচ্ছে ওই থানার সংশ্লিষ্ট মামলার আয়ো বা তদন্তকারী কর্মকর্তা।
স্পষ্টভাবে বোঝাই যাচ্ছে যে একের পর এক কেন ঘটনাগুলো ঘটবে, তাই না? মানে আমরা তো তিনটা ঘটনা পরপর দেখতে পাচ্ছি, কেন একের পর এক ঘটনাগুলো ঘটবে? একের পর এক যখন ঘটনা ঘটে তখনই তো আসলে প্রশ্ন ওঠে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে কেমন। এখানে সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে, ভিকটিমদের বক্তব্য পাওয়া যাচ্ছে, তারপরেও আসলে আমাদের যদি বারবার বলতে হয় যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন, তাহলে তো সেটা খুবই দুঃখজনক ব্যাপার। না, সর্বোচ্চ শাস্তি, সর্বোচ্চ শাস্তি আসলে নিশ্চিত করতে হবে। খুবই অল্প সময়ের মধ্যে, কত সময়ের মধ্যে নিশ্চিত করা যায় সেটা আসলে সুস্পষ্টভাবে সরকারকে বলতে হবে। একটা মেয়ে ওড়না পরা ছিল, তাকে রাস্তায় দাঁড় করিয়ে বলা হলো যে ওড়নাটা ঠিকভাবে পরতে। আর আমাকে আপনি দেখতে পাচ্ছেন আমার গায়ে ওড়না নেই। তো এই মুহূর্তে আমাকে হচ্ছে গিয়ে যে দাঁড় করিয়ে কেউ বলবে না যে ওড়না নাই কেন, বা আমার গায়ে হাত দিবে না, সেটা নিশ্চয়তা আপনি দিতে পারছেন আমাকে এই মুহূর্তে।
ঢাকা সিটি বাদে গ্রাম সাইডে যেগুলো আর বাচ্চা, অল্প বয়সের বাচ্চাদেরকে ধর্ষণ করা হয়, আসলে তারা ফ্যামিলিতেই সেফ না, সমাজে সেফ থাকবে কি করে? আমি মনে করি যে সরকারকে ব্যর্থ বলাটা ভুল হবে। আইন শৃঙ্খলা বাহিনী এইদিকে ওইভাবে দৃষ্টিগোচর করছে না। প্রত্যেকটা নারীকে আর সচেতন হওয়া দরকার। আর যারা ধর্ষক তারাও তো ভিডিওটা দেখছেন, ভুলক্রমে এই চিন্তা করবেন না যে বাঙালি আগের মতো আছে। বিগত ষোলো বছরে যা চলেছে এখন আর তা চলবে না, কারণ একজনের ভুল থেকে আরেকজনের শিক্ষা হয়। যে পর্যন্ত এই প্রথা না চালু হবে সে পর্যন্ত ধর্ষক মুক্ত হবে না দেশ। ধর্ষণকারী যারা, তারা পোশাক দেখে কখনো ধর্ষণ করে না, তাদের মাইন্ডসেট বা মেন্টালিটি থাকে ওই রকম, that's why তারা ধর্ষণটা করে।
ধর্ষণের শিকার হওয়ার বিচার করতে বিলম্ব ঘটায় একমাত্র কারণ হচ্ছে ওই থানার সংশ্লিষ্ট মামলার আয়ো বা তদন্তকারী কর্মকর্তা। যদি এর কারণে কোনোভাবে প্রমাণিত হয় তাহলে অবশ্যই ওই নারী যতদিন এই মামলার তদন্ত কার্য চলবে তার ভরণ পোষণের দায়িত্ব ওই থানা বা ওই আইও নিতে হবে। যখন এটা তার ঘাড়ে পড়বে তখন আশা করি যে এই মামলাটিকে তারা আর বিলম্ব করবে না। আরো একটি বিষয় বলতে চাই, ধর্ষণের আসামি মামলার যে শাস্তি কার্যকর হয়ে যাওয়ার পরে ধরেন আমরা মৃত্যুদণ্ড দিই, সশ্রম কারাদণ্ড দিই বা প্রমাণিত হয়ে গেছে সে ফাঁসা আসামি শাস্তিটা পাবে, সেই শাস্তিটা মামলা লিপিবদ্ধ থেকে নব্বই দিনের মধ্যে একটা আইন করে কার্যকরের ব্যবস্থা নিতে হবে, সর্বোচ্চ নব্বই দিন। যদি ধর্ষকের বা যিনি এই কাজগুলো সংঘটিত করেছে সেই সংঘবদ্ধ চক্রের যদি স্থাবর অস্থাবর পারিবারিক কোনো সম্পত্তি থাকে সেখান থেকে মিনিমাম একটা পার্সেন্টেজ সেই নারীকে জীবিকা নির্বাহ অথবা তার জীবন ধারণের জন্য প্রদান করতে হবে। এখানে যেহেতু আমরা বলি যে নারী ও পুরুষ সমান অধিকার, সেক্ষেত্রে আমার আরো একটি কথা বলার থাকে, কোনো নারী যদি টাকার বিনিময়ে বা কোনো ইচ্ছায় স্বইচ্ছায় যদি কোনো যৌনকর্ম করে থাকে এবং পরবর্তীতে কাউকে হয়রানিমূলক ধর্ষণ মামলা দেয়, সেক্ষেত্রে নারীর জন্য একটি কঠোর আইন করা উচিত এবং সেটা হতে পারে অর্থদণ্ড থেকে শুরু করে যেটা আইন প্রণেতারা সর্বোচ্চ ভালো মনে করে সেই ধরনের কোনো একটা ব্যবস্থা নেওয়া উচিত।